শ্রীগুরুর শ্রীপাদ পদ্ম হৃৎপদ্মে করে আরাধ্য শুদ্ধ চিত্তে প্রণতি জানাই। সাধুগুরু বৈষ্ণব হেরি আর যত পুরুষ নারী, আমার ভক্তিপূর্ণ প্রণাম গ্রহণ করিবেন সবাই। মনরে একবার হরি বল, এ নাম দুর্বলের বল, নাম বিনে কি আছে বল এ ভব সংসারে। যেজন করে হরি চিনতে, হরি করে তার চিনতে, অন্তে জীবকে নিয়ে যায় সে ভব সিন্ধু পারে। তাই বলি মনে রসনা, তেজে বিষয়ে বাসনা, তেলে সোনার উপাসনা করো সার। ওই যে হরি দীনবন্ধু, পাইলে তার কৃপা বিন্দু, ভব সিন্ধু সেদিন হবি পার। বড় বক্সে আর একটু যাও তো। মনশিক্ষা করে শেষ বক্তব্য করিব পেশ, সবিশেষ সভার মধ্যে জানাই নিবেদন। আজ কমলাপুর পূর্বপাড়ার কবিগান আমার জীবনের নূতন অনুষ্ঠান। ইতিপূর্বে এই সভাস্থান কখনো আমি দেইনি দর্শন। যদিও এখানে নূতন আসি, আপনাদের যে প্রাণ ঢালা ভালোবাসাবাসি, তাতে আনন্দে ভরেছে আমাদের সকলেরই মন। আমি দাঁড়াইয়ে সভা পরে অন্ধকার আসরে কর জোড়ে আমার গোবিন্দের গোচরে করি নিবেদন। হে কৃষ্ণ পরাণ প্রিয়, তুমি এদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল করে দিও, তোমার শ্রীপাদ পদ্মে আমার রইল নিবেদন। আমি নিবেদন করে গোবিন্দের পায়ে যাব এবার তার ভূমিকায়। যেভাবে হয় পালার আয়োজন, আমার বিপক্ষ কবি যিনি নাম ধরিয়া নারদ মুনি, আমাকে ইদানি করেছে কৃষ্ণ মদন মোহন। কবিগান গাইতে গেলে যে ভূমিকা যখন ফেলে, সেই ভূমিকা না নিলে কাব্যের অসম্মান হয় তখন। যদিও কৃষ্ণ হওয়ার মতো যোগ্যতা নাই কারো যথাযথ। যিনি কৃষ্ণ মনমথ তিনি সর্বশক্তিমান। যখন আমরা কবিগান করি কল্পনায় কৃষ্ণ হয়ে পড়ি, তাই বলে ভাববেন না যে আমি ভগবান। <laughs> এর নাম অভিনয়, যে করতে না পারে সে কিন্তু কবি নয়। অভিনয় কারে কয়? একটু ছোট্ট দেই উদাহরণ। একটা গ্রামের মানুষ মনে মনে ভাবে এবার দুর্গাপূজায় গ্রামের সবাইকে নিয়ে একটু যাত্রাপালা করবে। অনেক সময় হয়, হয় না? কিন্তু অভিনেতা অভিনেত্রী অনেককেই পাওয়া গেছে ভাই, কিন্তু রাজার পাঠ করার মতো ওই রকম শরীর স্বাস্থ্য পাওয়া যায় নাই। একদম রাস্তার পাশে বাস করে, ওর দিনে দিনে শরীর উঠেছে বেড়ে, কারণ ও যে মানুষের বাড়ি কাজ করে, থাকে কিন্তু কুড়িয়ে ঘরে। ওরে কত বেতন দেবা বা পারিশ্রমিক দেবা সে কথা ওর নয়, ও যে জায়গায় ভালো খাবার পায় সেই জায়গায় কাজ করিয়ে দেয়। এই জন্যে পরের বাড়ি খেয়ে খেয়ে বেশ মাংস হয়েছে গায়ে। আমার কথা নয় ভুল, ওর আছে আবার মাথায় ঝাঁকড়া চুল, একেবারে রাজার মতো ঘুরিয়ে বেড়ায়। দেখতে মনে হয় রাজা, শরীরটা মোটা তাজা, একেবারে খাজা খাজা। ওরে সবাই ডেকে এনে রাজা সাজাইয়ে দেয়। ও কিন্তু রাজার সাজ পোশাক পরে উঠেছে অভিনয় করবার তরে, কিন্তু চাল ডাল নাই ওর ঘরে। ওর বউ এসেছে ওই যাত্রা শোনার তরে, একবারে সামনে এসে বউ নিয়েছে আসন। ও রাজা সেজে যখন উপরে উঠলো, উঠেই তলোয়ার বের করেই একদম <laughs> কোথায় সেনাপতি? ওর বউ উঠেই কয়, ঘরে চাই নাই দুর্গতি, কোথায় সেনাপতি? বাবু আমার রাজার পাট করে, এদিক খাবার নাই ঘরে। আরে বাবা, আমারও অবস্থা তাই। আমার কাছে বলুন দেখি আমি কৃষ্ণ হতে পারি নাকি? তাহলে আমার ঘরে তো কিছু নাই। ওই ঘর আর ওই ঘর বসে শোনেন নারী নর, এই দেহ ঘরে সেই শক্তি আমি কোথায় পাই? তবে পেতে পারে সেই শক্তি যদি আপনারা দান করেন সেই ভক্তি। এই ভক্তের একমাত্র আশীর্বাদের দ্বারাই অন্তরে আছে আমার ভাব, আমি কৃষ্ণের ভূমিকায় কথা কব। এইবার অসীম সরকার নাম ছেড়ে কৃষ্ণের ভূমিকা ধরে দাঁড়ালাম ধর্মরাজ সভায়। মা চরণ ধরে করিমানা, কেউ কথা বলবেন না মা, শোনেন এক মনে আমার আলোচনা। ও যতগুলো গেছে প্রশ্ন করে আমিও ওই রকম জবাব দেব তারে। প্রথম প্রশ্ন আমাকে করেছে দান, তুমি সর্বে সর্বা ভগবান, পড়ে দেখেছি গীতা খান, তোমার উপরে জগতে কেউ নাই, তবে তুমি যজ্ঞ করো কেনে, বুঝাই দাও তার মানে আমি শুনতে চাই। নারদ, কি বলবো তোমার কাছাকাছি আমি তিন যুগে ভগবান আসি, আমার পূজা করে সর্বজন, কিন্তু আমি মনে করেছি ভাবনা কলিযুগে আমি ভগবান থাকবো না, আমি ভক্তভাব নিয়ে করব অবতরণ। অন্তরে আমার আছে ভাবো আমি নিজে ভক্ত হব। কেন? কিভাবে ভগবানকে ডাকলে পাওয়া যায় নিজে গিয়ে শিক্ষা দেব। হরিবল হরিবল। দাঁড়িয়ে বলি সবার বাকে, বাবা যেমন সন্তানকে বাবা বাবা বলে ডাকে, কেন? ভবিষ্যৎ যেন ওই সন্তান বাবাকে বাবা বলে ডাকে ঘনে ঘন, তাই না? ওরে আমার বাবা রে, সোনা বাবা রে, আমার কচি বাবা রে, আমার নুনু বাবা রে, ছোট ছোট মুনু মুনু করে না নাকি?
ওই যে ওরা কায়দা পাইছে। এই বাবা বাবা কেন করে? যেন ওই বাবা ডাক শিক্ষা করে ওই সন্তান ভবিষ্যতে ডাকে বাবা বলে বাবারে, তাই তো? তাই আমিও মনে করেছি, ভাবো যে আমি কলিতে এবার ভক্ত ভাব নিয়ে যাব, কিন্তু সেই ভক্তি আমি কোথায় পাবো? আমার তো শক্তি আছে, ভক্তি নাই। আমি সর্বশক্তিমান মালিক সাই, এই ভক্তির অধিকারী একমাত্র ভক্তজন। তাই চিন্তা করলাম মনে মনে, কোথায় যাব ভক্তির অন্বেষণে? আমি প্রভাস তীর্থে করি একটা ভক্ত মিলন যজ্ঞের আয়োজন। এই চিন্তা করে এসেছে প্রভাসের তীরে, এসে প্রভাসের তীরে আমি নারদ বলেছি তোমারে সব জায়গায় দিও নিমন্ত্রণ, কিন্তু খবরদার করিমানা বৃন্দাবনে নিমন্ত্রণটা দিও না, কারণ আমি জানি ওরা আমার অত্যন্ত আপনজন। আমার কাছে বলুন দেখি, আপনজনের নিমন্ত্রণ লাগে নাকি? এই যে এখানে যে হয়েছে এত সুন্দর হরিবাসরের আয়োজন, যারাই হরিবাসর করে বাড়ির মালিক কি নিমন্ত্রণ দেশে নাকি নিজের বউরে? আমরা কিন্তু ওই কবি গান আনছি, গান শুনতে যেইও, কি বলে নাকি? তাহলে আপন মানুষ যারা হবে তারা তো এমনিতেই আসবে, তারা আরো কত কাজের দায়িত্ব নেবে। এই জন্য নারদের সময় নষ্ট হবে। নারদ তোমারে করি মানা, সর্বত্র নিমন্ত্রণ করো দান, বলি আমি তোমায় ভগবান, বৃন্দাবনে নিমন্ত্রণ দিও না। ও আগে বৃন্দাবনে গেছে, কি ঝগড়া বাঁধানোর ইচ্ছা দেখেছে। রাধারানীর সঙ্গে দেখা হয়েছে, রাধারানী ডেকে কয়, নারদ কেন এলে ব্রজালয়? বলো বলো বলো। নারদ বলে, শ্রীকৃষ্ণ নন্দলালে একটা যজ্ঞের আয়োজন করেছে প্রভাসের কিনারায়, তাই রাধারানী আমি এসেছি তোমার ঠাই, নিমন্ত্রণ করতে আসি নাই, আমি জানাতে এসেছি তোমাদের ওখানে নিমন্ত্রণ নাই। এই কেউ বলে? এই কেউ বলে? তাহলে কত বড় কুবুদ্ধি ওর তলে তলে। হ্যাঁ, তুমি কেন বলতে গেলে? এর জবাব চাই যে নিমন্ত্রণ নাই। এই কথা বলার উদ্দেশ্য কি? ঝগড়া বাঁধানো না কি? আপনারা কি বলেন, ঝগড়া বাঁধানো কি না? তার মানে রাধারানী খেপে যাবে, কৃষ্ণকে যা ইচ্ছা তাই গালিগালাজ করবে। হ্যাঁ, এতদিন তোমারে ভালোবাসি ভালোবাসি, তোমার মধুর বাসি, হে কৃষ্ণ কালো শশী, আজকে তুমি আমাদের ছেড়ে গিয়ে একটা যজ্ঞের আয়োজন করিয়ে তুমি নিমন্ত্রণ দিলে না ব্রজবাসী, এত খারাপ তুমি, এইসব। কিন্তু রাধারানী তা বলে নাই। রাধা বলেছে, নারদ গোসাই তুমি জানো না, এই ভূমণ্ডলে কেউ অন্তরঙ্গ আপনজন হলে তার নিমন্ত্রণ লাগে না। মুখে জামা ঘষে দিয়েছে একদম, দেখ কেমন লাগে।
বুঝতে পারছেন? এই নারদ যারে ধরে তার পিঠে দিয়ে ঘুঘু চড়ে। খবরদার করি মানা, সকালবেলা কেউ নারদ নারদ কইয়ে ঘুম ভাঙবেন না, ওই দিন কিন্তু ওই বাড়ি ঝগড়া থামবে না। পরীক্ষা করবেন, কালকে সকালেই দেখবেন কোনো বাড়ি একটু ঝগড়া বাদে বাদে, দু এক কথা হয় না। শাশুড়ি মা বৌমাকে বললেন, বৌমা কথা মানো, আমার জন্য একটু চা তৈরি করে আনো। বৌমা হয়তো চিনি দিতে একটু লবণ দিয়ে ফেলেছে। শাশুড়ি হয়তো বলেছে, ও বৌমা, তোমার মা তোমাকে একটু চা তৈরি করাও শেখায়নি, আপনি আমার মা তুলে কথা বললেন, আমি না হয় ভুল করে একটু লবণই দিয়েছি, আপনি আমার মাকে টানলেন। শাশুড়ি বলছে, তুমি এত সিরিয়াসলি নিচ্ছ কেন এটা? হ্যাঁ, এটা তুমি এত সিরিয়াসলি নিয়ে নিলে? নেব না, আমার মা তুলে কথা বলবেন, আমি নেব না। বৌমার এত সেনা গরম, এই যে বাজে গেল। কি আপনি আবার একটা খারাপ বাংলা দিলেন? বলে ওটা আমাদের গ্রামের বাংলা তো, ওটা আমরা দিয়ে থাকি। এইরকম ঠিক ওই রকম, ওই রকম একটু মানে লাগে লাগে আর কি। দেখবেন বাড়ির পাশে কোনো জায়গায় যদি কালো কচু থাকে না, কচু গাছ হয় না ছোট ছোট, এই কলপাড়ে বেশি হয়, ওখানে একটা বেলেট নিয়ে যাবেন, একটা ডগা কাটবেন, দেখবেন টপ টপ করে কষ পড়তেছে সেই জায়গায়, পড়ে না? দেখেছেন কি নাকি? ওই কষ একটু ফেনা ফেনা কষ কষ ভাব, ওইটা ধরে নিয়ে যাবেন ওই বাড়ির ভিত অথবা কাঁচা বাড়ি হলে ডোয়া, ওখান থেকে আঙুলে ভরাইয়ে একটা টান দেবেন, দোহাই নারদ থু, দোহাই নারদ থু, দোহাই নারদ থু, তিনটা টান দিয়ে চাইয়ে দেখবেন তাই সারা দিন রাত ওই বাড়ি মুরগি লড়াই লাগিয়ে গেছে, ছাড়ার কায়দা নাই। রান্নাঘরে যাবে ওই জায়গা যে যুদ্ধ হবে। আমার মাকে নিয়ে কথা, আমার মাকে নিয়ে আরম্ভ হয়ে গেছে। খবরদার করিমানা, মন্ত্র শিখাইয়ে দিয়ে গেলাম, কেউ খাটায় বেড়াবেন না। মন্ত্রে যাতে কাজ না হয় তাই একটু দিয়ে যাই সবাই, নাকি? তাহলে কালকে সকালের থেকে আরম্ভ হয়ে যাবে। কয়ে বাড়ি যে ঝগড়া হবে তা ঠিক নাই, সবাই করবে মানা, ওই লোকরা জীবনেও বায়না করিয়ে না, ও ঝগড়া বাঁধায় রেখে গেছে, ঠিক না? ওই দাগ দেবার সময় যদি কারো ছাগলের কথা মনে পড়ে যায় তাহলে আর কাজ হবে না। এইবার মনে না পড়ে আর ছাড়বে না, যেই দাগ দিতে যাবে আমার কথা মনে পড়বে, ছাগল এসে সামনে দাঁড়াবে। বাবা, তাহলে আমি যজ্ঞ করি কেন? দেই আমি তার সমাধান। আমি নিজে ভক্ত হতে চাই। ভক্ত যদি হতে হয়, ভক্তি না থাকলে কি ভক্ত কয়? এই জন্যই ভক্ত মিলন যজ্ঞের আয়োজন করেছে শ্রীনন্দের কানাই, তাই তো? তবে আমি কার ভক্তি নেব? এইবার নারদ ভালো করে তোমাকে বোঝাবো। ভক্তি আছে দুই প্রকার, কাণ্ড বড় চমৎকার, এইটা কিন্তু বোঝার বিশেষ প্রয়োজন। হৈতুকি আর অহৈতুকি আপনাদের কাছে বলে রাখি, এই দুটো কেমন? হৈতুকি ভক্ত কারে বলে? যারা ভগবান ছাড়া জাগতিক সম্পদ চায় তার চরণ তলে। যেমন 19 বছর বিবাহ করে সন্তান হয় নাই ঘরে, স্বামী স্ত্রী গিয়ে হরিবাসরে কান্না করে, হে গোবিন্দ তোমার করুণার জোরে যদি আমরা একটা সুসন্তান পাই, অন্তরে আছে ভাবো আগামী বৎসর হরিনাম যজ্ঞে 10,000 টাকা দেবই, মানত করে যাই। আছে না কি? কারো মেয়ের হয় না মোটে বিয়ে, সে আবার কালী মন্দিরে গিয়ে মানত করে কয়, মা তোমার করুণার জোরে আমার মেয়েটা যদি দিতে পারি বিয়ে একটা ভালো ঘরে, তোমার কপালে একটা সোনার টিপ তৈরি করে দিতে আমার আছে অভিপ্রায়। বলে না? ঠিক তো? কারো হয়েছে অম্বলের ব্যারাম, মোটে আর পায় না আরাম, যেখানে হয় হরিনাম সেখানে গিয়ে বলে যদি এখান থেকে আমার এই অম্বলের ব্যারাম সেরে যায় আমি 2 দলের খরচা দেবো ওই জায়গায়। বলে না? এরা কিন্তু ভগবানকে চাওয়ার জন্য কান্নাকাটি করে না। পার্থিব জগতে ব্যবসা বাণিজ্য কিংবা অন্য অন্য দ্রব্য পাওয়ার দায় তারা কান্নাকাটি করে। হয়তো কি ভক্ত বলে এরে, এরা কখনো বিশুদ্ধ ভক্ত নয়। কিছু বলবেন? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, একটু বসেন, আমি গান গাইয়ে নেই আগে, শ্রোতাদের একটু খাবার দিয়ে নেই না, খাবার দেওয়ার আগেই যদি চাই তো হয়ে যায় অন্যায়। চুপ করে থাকেন সবাই, আপনাদের যখন পেটটা ভরে ভরে উঠবে তখন একটু কাটা একটু কিছু যদি আমিও পাই, ধন্য হয়ে যাবো রে ভাই। হরিবল হরিবল। কি তাহলে হয়তো কি ভক্ত কারে কয়? যারা এক গোবিন্দ ভিন্ন আর সব পার্থিব জগতের সম্পদ চায়, এক কথায়। আর অহৈতুকি কারে বলে? এবার বলি সবাই খুলে। পার্থিব জগতের সমস্ত সম্পদ দিলেও তুষ্ট হয় না তার মন, একমাত্র গোবিন্দকে পাবার তরে সে বলে হরে কৃষ্ণ হরে, গোবিন্দের ভক্ত সঙ্গ করে ধুলাতে ঘর হয়, প্রেমানন্দে কৃষ্ণ বলে ভাসে দুই চোখের জলে, আর বলে হে গোবিন্দ দেখা দেও দেখা দেও আমায়।
হরি বল হরি বল হরি বল।
তারে যত কিছু দেবেন সে নেবে না। বুঝতে পারছেন? এখানে শাস্ত্র কি বলল? অন্যান্য অভিলাষিতা শূন্য জ্ঞান কর্মদানাবৃতং আনুকূল্যেন কৃষ্ণানুশীলনং ভক্তির উত্তমা। নারদ, আমি দিচ্ছি তোমারে খাঁটি উপমা। তাহলে সেই ভক্ত আমি করব বাছাই, আমি যে ভক্ত চাই এইটা করিতে যাচাই দাড়ি পাল্লা করেছি রক্ষণ। তোমাকে আমি বলি সদ্য পাল্লার এক পাশে আছে একটা রাধা পদ্ম, ওই পদ্মের সঙ্গে সকলকে করব ওজন। পদ্মের সমান ওজন যে ভক্ত হবে সেই আমার অর্ঘ্য পাবে। তার ভাবকান্তি বিলাস আমি করিয়া গ্রহণ, কৃষ্ণ রূপ দিয়ে ছাড়ি গৌরাঙ্গ রূপ ধরি, নবদ্বীপে গিয়ে প্রেমানন্দে হরিনাম আমি করব বিতরণ।
বাহ বাবা।
আপনি হইয়া হরি বলবো হরি বল, ব্রাহ্মণে চণ্ডালে আমি দিব সেদিন কোল। কি করিয়া ভগবানকে ডাকতে হয়, কি করিয়া ভগবানের জন্য কাঁদতে হয়, আমি নিজে সেই কাদা শিখাইতে যাব আমি নদিয়াতে। এই জন্য ওই ভক্তের ভাবকান্তি বিলাস নিয়ে চিতে আমি অবতীর্ণ হতে আমার আছে অভিপ্রায়। তাহলে কয়টা জবাব বলো? যজ্ঞের নাম কি? ভক্ত মিলন যজ্ঞ। ভালো করে মনে রাখবেন, যজ্ঞ বিজ্ঞ। এটা প্রভাস তীর্থে হয় বলে এটাকে প্রভাস যজ্ঞ বলে। তাহলে কে পাবে অর্ঘ্য? ওই যে দাড়ি পাল্লা রেখেছি আমি নন্দলালা, সেই হৈতুকি আর অহৈতুকি ভক্ত করিতে ওজন, পদ্মের সঙ্গে যে ওজন ওজনে সমান হবে সেই আমার অর্ঘ্য পাবে, আর তার ভাবকান্তি বিলাস আমি করিব গ্রহণ। আমার উপর বড় কেশে কোথা আছে কোন বেশে, ঋষিকেশে বলতেছি এখন, আমার চাইতে আমার নাম বড়, ধরো আমার কথা ধরো, নাম হইতে বড় আমার জগতে বিশুদ্ধ ভক্তগণ। আমার চাইতে নাম বড়, নামের চাইতে আমার ভক্ত বড়। এই জন্যে ভক্ত বড় কেন হয়? ভক্তের হৃদয়ে ভক্তিতে পরিপূর্ণ রয়। কোন ভক্তি? রাগাত্মিকা ভক্তি, বিধি বৈধি ভক্তি নয়। বৈধি ভক্তি বলে যারে, সেই ভক্তি আমি চাই না চরাচরে। রাগাত্মিকা ভক্তি গ্রহণ করার তরে আমি প্রভাস কিনারে এই যজ্ঞের আয়োজন করেছি কৃষ্ণ কালকায়। ও যেমন প্রশ্ন করেছে, আমি তেমন জবাবও দিচ্ছি ওর কাছে।